খুব ঘুম পাচ্ছে রে আমার, কেন বুঝতে পারছি না। কি হলো, কান্না কিসের? কান্না করছিস কেন? আছি, বলো মন পাখি আমার। যা বাবা, এই সবার কি হলো? সবার আবার কি হলো, কান্না কিসের? রাধামণি, রাধামণি চলে এসেছো? অন থাকলো বললে কেন? রাধামণি চলে এসেছো ভাই? ওখানে নেমে কিছু মার্কেটিং করে নাও, মার্কেটিং করে নিয়ে তারপরে এসো। কি করছো তুমি এখন? হুম, নেমে কিছু কেনাকাটা করে নাও শাড়ির মার্কেটে। বাইরে এলাম। ও, এই তোর কান্নাটা কিসের বল? তোর কান্নাটা কিসের বল? কান্না করছো কেন? হ্যাঁ, কান্না করছে কেন? বাবা কত। এমনি। বাবা, কি দিচ্ছে? গোলাপ, গোলাপ।
প্রিয়া, হুম। তুমি তো আমাকে আর আগের মতো ভালোই বাসো না বলে কান্না করছে। এটা একদম ঠিক বলেছিস। দেখেছো, দিও বলছে একদম ঠিক বলেছিস। আরে সবাই একই রকমই হয়, আমি দেখেছি সবাই একই রকম, বুঝলি? সবাই একই রকম, কেউ আর আগের মতো ভালোবাসে না।